আপনারা এই মুহূর্তে দেখছেন খাস খবর বাংলা ওয়ান, আমি হানিফ। আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহর সমীর হোটেল। তো হঠাৎ সে হোটেলে খেতে আমিও ঢুকেছিলাম, দেখলাম যে একটা যাত্রা জগতের মনে হচ্ছে যে একটা ফুলের বাগান বসে রয়েছে। অবশ্যই আপনাদের প্রশ্নটা তো কিন্তু কিন্তু মনে হতে পারে, ফুলের বাগান যাত্রা জগতের আবার এই হোটেলে, বিষয়টা কি? বিষয়টা অবশ্যই বলবো, আমি দেখাচ্ছি। ছবি দেখা মাত্রই আপনারা বুঝে গেছেন আমি কি বলতে চাইছি। যাত্রা জগতের সব খ্যাতনামা সঞ্জু
চন্দন চৌধুরী।
চন্দন চৌধুরী, আমি অবশ্যই পরিচয় করাবো। আপনার আগে চেহারা দেখাচ্ছি, চেহারাতেই চন্দন চৌধুরী। আমি নামে পরিচিত নয় অতটা, কিন্তু আমি দেখলাম যে অনেকেই সেলফি তুলছেন, অনেকে যাচ্ছেন, অনেকে সেলফি তোলার অপেক্ষায় ছিলেন, কারণ তারা নিশ্চয়ই কিছু বিষয় রয়েছে, আমার জানার বিষয় রয়েছে। দেখলাম, পরে জানলাম যে যাত্রা জগতে পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে যান, আপনি এই চেহারার কিন্তু নাম এক চড়ে বলে দেবেন। তো সেখানে পাশে রয়েছেন আরও বিভিন্ন আর্টিস্টরা রয়েছেন, সঙ্গে আমাদের ছোট ছোট ভাইরা রয়েছেন, রঘুনাথপুর শহরের দাদারাও আছেন।
দাদা মানে পশ্চিমবঙ্গের বিখ্যাত মিউজিশিয়ান, মিউজিক কম্পোজার Music director
তাই নাকি?
Malay প্রণয়।
কি নাম আপনার?
মলয় প্রলয়।
মলয় প্রলয়।
মলয় প্রণয়।
হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনি?
আমি কলকাতা।
কলকাতা থেকে আসছেন। ধন্যবাদ, আপনার দেখা হয়ে গেছে।
আরেক নায়ক,
আমি আপনার সাথে শেষে কথা বলবো, অনেক কথা একটু পরিচয় দিন।
আরেক নায়ক।
রোহন। রোহন কলকাতা থেকে।
রোহন, আপনি কোথা থেকে আসছেন? কলকাতা থেকে আসছেন। তাহলে আপনি?
আমিও কলকাতা থেকে আসছি, চন্দন চৌধুরী নাম আমার।
কল্যাণ চৌধুরী। শুনতেই পারলেন, হয়তো আপনারা যারা লাইভে আমার আছেন, ইতিমধ্যে অনেকজন এসেছেন, তারা অনেকে চিনে গেছেন। কমেন্ট করবেন এই চারজন যে আমি দেখালাম আর্টিস্ট, তারাকে কে কে চিনেন। আমি দাদার সঙ্গে একটু কথা বলবো। দাদা একটু মাইকটা হাতে নিন। দাদা, প্রথমত রঘুনাথপুর শহরে আপনি হঠাৎ দেখা যাচ্ছে কি আপনার?
হঠাৎ নয়, রঘুনাথপুর শহরে আসছি, সবসময়ই আসছি, মানে শো থাকলেই আসছি। তবে তার আগে বলি, খাস খবর বাংলার প্রত্যেকটা সদস্যকে, এই চ্যানেলের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের খাস খবর বাংলার প্রত্যেকটা সদস্যকে, যারা এই চ্যানেলের সাথে জড়িত আছেন, যারা যারা, তাদের প্রত্যেকেই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও আর আন্তরিক অভিনন্দন। সবাই খুব ভালো থাকুন, 1431 সাল খুব খুব ভালো কাটুক প্রত্যেকের। আমি একটু হই হুল্লোড় করতে ভালোবাসি, একটু হোটেল থেকে বেরিয়ে একটু সাধারণ মানুষের সামনে গিয়ে একটু খেতে ভালোবাসি। আজকে ভাত খাওয়ার খুব ইচ্ছে হলো, তো ভাত দুপুরবেলা একটু মনটা চাই, তো অন্যদিন অন্যরকম যখন যেখানে যেরকম পাই সেটা খাই। আজকে বললাম না, ভাতই খাবো। তো হোটেল থেকে বেরিয়ে পড়েছি এই হোটেলে। তো এখানে মানুষ তো বেরোলে তো চিনে ফেলে, আমরা আমাদেরকে দেখে মঞ্চে অভিনয়, এত লোক দেখতে যাচ্ছে, এত মানুষ ভিড় করছে, এত ভালো পালা আলোড়ন হচ্ছে, তো চিনে ফেলে, তো ভালো লাগে। এটা মানুষের সাথে ভীষণভাবে কথা বলতে ভালোবাসি, আর মানুষের সাথে কথা বলতে সাংঘাতিকভাবে মনটা চাই মানুষের সামনে যেতে।
এই করে হোটেলে খেতে আসা, তারপরে দাদার সাথে দেখা, খাস খবর বাংলা, এরপরেই আপনাদের কাছে উপস্থাপন করছেন উনি। Thank you.
আপনি যে যাত্রা জগতে তো বহুত যাত্রা করেছেন, তার মধ্যে আপনার সব থেকে প্রিয় যাত্রা কোনটা আপনি বেছে নিয়েছেন বা কোনটা ভালো মনে হয়?
আমার এটা বলা খুব টাফ প্রশ্ন, তবে আমার লাইফে সেরা যাত্রা পরাণ বন্ধুরে। অনেকগুলোই সেরা রয়েছে, কিন্তু তার মধ্যেও সেরা সেরা হচ্ছে পরাণ বন্ধুরে, যেটা একদমই মানে ইতিহাস মানুষরা বলেন, মানে গ্রামের মানুষরা বা বাংলার মানুষরা যারা দেখেছেন পরাণ বন্ধুরে যাত্রাপালা, সুবীর চ্যাটার্জির দল, সুবীর চ্যাটার্জির নির্দেশনা, সুবীর চ্যাটার্জি যেভাবে সাজিয়েছিলেন একটা অন্ধের চরিত্র, ইউটিউবে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। পরাণ বন্ধুরে আমার লাইফে একটা ইতিহাস সৃষ্টিকারী। আমি জানি না ওই রকম ক্যারেক্টার আমি আর পাবো কিনা। এরপরেও অনেক ভালো ভালো প্রোডাকশন হয়েছে। গত বছর আমি চোখের জলের প্রতি, এবছর বনপলাশির বাগদি ছেলে, আরো অনেক কলঙ্কিত নায়ক, আমি নাম বলতে পারছি না, অনেক পালা করেছি, কিন্তু পরাণ বন্ধুরে আমার সেরা। সুবীর চ্যাটার্জি যেভাবে আমাকে নিয়ে ব্যবহার করেছেন, আমাকে নিয়ে যেভাবে দর্শকের কাছে উপস্থাপন করেছেন, আমি সুবীর চ্যাটার্জির অ্যাকচুয়ালি ফসল, ওনাকে আমার অনেক ধন্যবাদ। আর আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন, যেভাবে আমাকে আশীর্বাদ করছেন, আমাকে সাপোর্ট করছেন, এর জন্য বাংলার, পশ্চিমবাংলার প্রত্যেকটা যাত্রাপ্রেমী মানুষকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এবং আমার প্রণাম।
আপনারা যে যাত্রাগুলো করেন সেগুলো কি আপনাদের পার্সোনাল ইউটিউব বা ফেসবুক পেজে কি ছাড়া হয়?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আছে।
যদি নামটা বলেন।
আমাদের কলকাতার বিভিন্ন চ্যানেল আছে, বাংলার যাত্রা, যাত্রা আমার প্রাণ, পাত্র স্টুডিও, বা অনেক কটা চ্যানেল রয়েছে। বাংলার যাত্রাটা ফলো করবেন, সমস্ত যাত্রা আমার দেখতে পেয়ে যাবেন, বাংলার যাত্রা।
বেশি সময় নেব না, আপনি ওয়েস্ট বেঙ্গল কেন বাইরেও মনে হয় আপনি ঘুরেছেন, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে বলবো যে যে কটা জেলা ঘুরেছেন তার মধ্যে পুরুলিয়া জেলার মধ্যে কি কি পেয়েছেন বা বলার মতো কয়েক কথা।
হ্যাঁ, ওরে বাবারে, মানে পুরুলিয়া জেলা কি বলবো, মানে এটা পুরুলিয়া জেলার সাথে না আমার একটা রক্তের সম্পর্ক আমার মনে হয়। বাঁকুড়াটাও আমার রক্তের সম্পর্ক। সবকটা জেলাতেই আমার ভালো লাগে, কিন্তু পুরুলিয়াটা যেহেতু আমার যেখানে জন্মস্থান, আমার পুরুলিয়া একদম বর্ডার, মানে একদম পুরুলিয়া সংলগ্ন। আমি জঙ্গলমহলের ছেলে, মানে আমার জন্মটাই জঙ্গলমহলে, প্রত্যন্ত গ্রামে। তারপরে এখান থেকে উঠে যাওয়া, কলকাতায় গিয়ে সংগ্রাম করা, যাত্রা করা, যাত্রা করব, তো সেই জন্য পুরুলিয়া বাঁকুড়ার একটা আলাদা আমার টান। পুরুলিয়া তো এখনই যেমন এই খাওয়া দাওয়ার পর একটা প্ল্যান করেছি, জয়চণ্ডী পাহাড়ে ঘুরতে যাবো আমরা। তো আমরা তো সচরাচর ঘুরতে পারি না, সারাটা বছর তো যাত্রা করছি সারা নানান ডিস্ট্রিক্টে। তো আজকে একটু শোটা দেরি করে আছে, 10টায় শো, এখান থেকে খুব সামনেই শোটা, তো একটু সময় আছে, খাওয়া দাওয়া করে একটু ঘুরতে যাবো জয়চণ্ডী পাহাড়।
আর কোথায় শো আপনারা একটু বলেন দর্শক
জায়গাটার নাম উশির, উশির সাঁওতালডি, রাত্রি 10টা।
সময় আপনার শো আর কি নাম যাত্রাগুলোকে?
বনপলাশির বাগদি ছেলে, সবাই জানে, যারা যাত্রা দেখছে প্রত্যেকেই জেনে গেছে এবং ভীষণভাবে দেখতে যাচ্ছে, ভীষণভাবে ভালো লাগছে। কোনো কোনো মানুষ আছে যে 5 বার 10 বার করেও দেখেছে, যেমন তার উদাহরণ এখানেই আছে, এই মানুষগুলো 5-10 বার করে দেখা হয়ে গেল।
তো অবশ্যই এই বছরের বাংলা বছরের প্রথম চলছে, দ্বিতীয় দিন চলছে, সেখানে গোটা জেলাবাসী থেকে ভারতবাসী হিসাবে কি বার্তা দেবেন?
আজকে 1400 বাংলার সালের দ্বিতীয় দিন। আমি প্রত্যেকটা বাংলার মানুষকে বলবো যে, প্রত্যেকটা বাঙালিকে বা বাংলার মানুষকে বলবো যে শুভ নববর্ষ, সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন এবং আমরা পাশের জনকে সুস্থ রাখার চেষ্টা করি। আমরা তো নিজে ভালো থাকার চেষ্টা করব এবং পাশের লোককে ভালো রাখার চেষ্টা করব। এটা যেন প্রত্যেকের মানসিকতার মধ্যে। আমাদের পৃথিবী খুব খুব অসুস্থ, তবু আমরা ভালো থাকার একটু চেষ্টা করবো। আমাদের পৃথিবী ভীষণ অসুস্থ, আমাদেরকে ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে। ভালো রাখাটা, নিজে ভালো থাকাটা যেমন ইম্পর্টেন্ট, পাশের জনকে ভালো রাখাটা ততটাই ইম্পর্টেন্ট। পাশের জন ভালো না থাকলে আমি ভালো থাকতে পারি না। তো ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে, এটাই বলবো। আর আমার সঙ্গে আছে আমাদের বনপলাশির বাগদি ছেলের ভিলেন চন্দন চৌধুরী, আর আমার খুব কাছের একজন ভাই হিরো করছে এখন অন্য দলে, রোহন কুমার রোহন। আর আমার যারা আছে এখানে শুভময় দা, গৌরব দা, আমার ভাই শুভম এখানে, এটা হচ্ছে পাগল ভাই, এবং আমাদের মলয় দা মিউজিক ডিরেক্টর, উনি বাংলা সিনেমা বাংলা সিরিয়ালে অনেক মিউজিক করেন, এখন যাত্রাতে চলে এসেছেন। যাত্রাকে নতুন আপডেট কিছু দেওয়ার জন্য, যাত্রায় নতুনত্ব কিছু দেওয়ার জন্য, যাত্রাকে যুগের সাথে তাল মিলিয়ে আগে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন জেনারেশন যেটা চাইছে, জেনারেশন একঘেয়েমি হয়ে গেছিল অনেক সময় যাত্রাটা, যে আমরা আগে যা দেখে এসেছি এখনো তাই দেখছি। তো যাত্রায় নতুনত্ব কিছু দিতে হবে। এখন আমাদের অরূপ বিশ্বাস মন্ত্রীমশাই বলেছেন যে যাত্রা শিল্প অনেক এগিয়ে গেছে, আমাদের অন্যান্য শিল্পের থেকে যাত্রা শিল্প অনেক এগিয়ে গেছে। আর এখন ইয়াং জেনারেশন যাত্রার প্রতি মুখ ফিরিয়েছে, প্রত্যেকটা যাত্রা দলেই ভীষণভাবে চলছে এবং ইয়াং ছেলেমেয়েরা যাত্রা 3 ঘন্টা বসে যাত্রা দেখছে, যারা কোনোদিন কেউ যাত্রা দেখে না, তো তাদের ভালো লাগার মতো কিছু দিতে হবে, ঢেলে দিতে হবে। এটা আমাদের দায়, আমাদের প্রডিউসারদের দায় এবং আমাদের দায় যে ওরা টিভি দেখে, মোবাইল হাতে অ্যান্ড্রয়েড সেট, ওখান থেকে দেখে যেন যাত্রা দেখতে এসে ওই খিদেটা আমরা মেটাতে পারি। তার জন্য শিল্পীদের সাংঘাতিক দায়, 100% পরিশ্রম করে খেটে তারাকে বসিয়ে রাখতে হবে। যাত্রা এমন একটা শিল্প যে এটা সব থেকে পৃথিবীর কঠিন শিল্প, কারণ ওই যে কজন দর্শক বসে আছেন তারা কেউ কিন্তু আমার মামার ছেলে, কাকার ছেলে, যেটা ছেলে নয়, তারা কিন্তু দর্শক। ভালো না লাগলে কিন্তু উঠে যাবে। তাহলে শিল্পীদের দায়িত্ব হচ্ছে অভিনয় করে 3 ঘন্টা ওদেরকে বসিয়ে রাখতে হবে। এটা যাত্রা শিল্পীর খুব দায় এবং দায়িত্ব। তো আমার মনে হয় যারা নতুন আসছে যাত্রাতে বা যাত্রা করছে, তারাকে বলবো একটাই কথা, যে যাত্রাটাকে ভালোবেসে এবং পরিশ্রমটা করে, পরিশ্রমটা দিতে হবে, পরিশ্রম করে ভালোবেসে তোমরা যাত্রাটা করো, দেখবে যাত্রা শিল্প অনেক এগিয়ে যাবে এবং অনেক মানুষ ভালোবাসবে এবং প্রত্যেকটা মানুষ যাত্রার প্রতি মুখ ফেরাবে। আমরা চেষ্টা করছি, আমিও চেষ্টা করছি, জানি না কতটা কি করতে পারছি, আমি শিখছি, আমি চেষ্টা করছি, হীনমন্যতায় ভুগছি, আমি পারছি না কিছু, অনেক করতে হবে, অনেক শিখতে হবে, তা আমি চেষ্টা করে যাচ্ছি। আবারও জানাই, খাস খবর বাংলার প্রত্যেকটা সদস্যকে, যারা যারা চ্যানেলে আছেন, প্রত্যেকটা সদস্যকে কুমার সঞ্জুর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। শুভ নববর্ষের 1431 সাল খুব ভালো কাটুক সবার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিশ্চয়ই যাত্রা দেখতে যাবেন।